পোস্ট অফিসে গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো দেখে নেব। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Government of India, Ministry of Communication, Department of Post India থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে নোটিফিকেশান মেমো নাম্বার শো করছে, ডেটেড 5/1/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। তো নোটিফিকেশান অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, notification for recruitment of driver ordinary grade, Uttar Pradesh সার্কেলে এটা কিন্তু নেওয়া হচ্ছে ড্রাইভার পোস্টের জন্য। এটা group C post, non gazetted, non ministerial post. এই পোস্ট অনুসারে আমরা ডিটেলস বিষয়গুলো দেখব। প্রথমেই চলে আসবো পোস্টের নাম ড্রাইভার অর্ডিনারি গ্রেড। স্যালারি এখানে আছে 19,900 টাকা থেকে 63,200 টাকা, পে লেভেল 2 অনুসারে আপনারা স্যালারি পাবেন, ঠিক আছে। এবার চলে আসবো নিচের দিকে ভ্যাকান্সি ডিটেলসগুলো দেখবো। ভ্যাকান্সি ডিটেলসের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কিন্তু এখানে ডিভিশনের নাম মেনশন করা আছে। সেই ডিভিশনগুলোতে আপনাদের ভ্যাকান্সি। এবার ডিভিশনগুলোতে কোন ডিভিশনে ক্যাটাগরি ওয়াইজ কতগুলো ভ্যাকান্সি সেটা কিন্তু আপনারা এখান থেকে চেক আউট করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে যদি আমি টোটাল ভ্যাকান্সি বলি, টোটাল ভ্যাকান্সি এখানে যেটা মেনশন করা আছে 78টি শূন্য পদ, টোটাল 78টি শূন্য পদে বিভিন্ন সার্কেলে উত্তরপ্রদেশে এই ভ্যাকান্সিটা বেরিয়েছে। আপনারা কিন্তু যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারেন। যে জায়গায় করবেন সেই জায়গার অবশ্যই ক্যাটাগরি ওয়াইজ আপনারা ভ্যাকান্সিটি দেখে নেবেন। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আপনাদের 18 হতে হবে, ম্যাক্সিমাম 27 বছরের মধ্যে, 18 থেকে 27-এর মধ্যে বয়স সীমা হলে আবেদন করতে পারবেন। ওবিসিরা সেক্ষেত্রে 3 বছর বয়সের ছাড় পাবে, এসটি এসসিরা 5 বছর পাবে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভেন্ট যারা, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টে যারা চাকরি করে তারা 40 বছর পর্যন্ত এটা আবেদন করতে পারবে। ইএক্স সার্ভিসম্যানরাও এখানে কিন্তু রিল্যাক্সেশন পাচ্ছে আবেদন করবার জন্য। এবার আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশন এবং ক্রাইটেরিয়া কি দেওয়া আছে। প্রথমে দেখে নেব possessing of a valid driving licence থাকতে হবে, লাইট এবং হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স। দ্বিতীয় নম্বরে চলে আসবো নলেজ অফ মোটর মেকানিকের কাজ আপনাদের জানতে হবে। 3 নম্বরে এক্সপিরিয়েন্স ইন ড্রাইভিং লাইট এবং মোটর ভেহিকেলসের মিনিমাম 3 বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে। 4 নম্বরে চলে আসবো মাধ্যমিক পাস আপনাদের মিনিমাম হতে হবে এবং ডেসক্রাইবেল কোয়ালিফিকেশান এটা আপনাদের দরকার নেই। এই উপরের 4টি কোয়ালিফিকেশান থাকলেই আপনারা এটা আবেদন করতে পারবেন। এর জন্য আপনাদের যেটা হবে সেটা হচ্ছে ট্রেড টেস্ট হবে এবং ড্রাইভিং টেস্ট হবে, দুটো জিনিস হবে, ঠিক আছে। তো ট্রেড টেস্টের মধ্যে কী কী সিলেবাস থাকবে সেগুলো দেওয়া আছে, ড্রাইভিং টেস্টের মধ্যে কীভাবে থাকবে কী থাকবে সমস্ত ডিটেলসগুলো নোটিফিকেশানে দেওয়া আছে। এবার আমরা দেখব কীভাবে এটা আপনারা আবেদন করবেন। আবেদন করবার জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টস অ্যাপ্লিকেশন ফরম্যাটের সঙ্গে দিতে হবে সেটা হচ্ছে সেলফ অ্যাটাস্টের সমস্ত কপি, সেটা হচ্ছে ডেট অফ বার্থ প্রুফ। দ্বিতীয় নম্বর আসছি ড্রাইভিং লাইসেন্স। তৃতীয় নম্বরে দেখব সার্টিফিকেট অফ ড্রাইভিং এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট। 4 নম্বরে দেখব মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট দিতে হবে, সেলফ অ্যাটাস্টেড কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা দেবেন, এক্সপিরিয়েন্স যাদের আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবেন, self address colour passport size photograph লাগবে এবং অর্ডিনারি ইন্ডিয়ান পোস্টাল অর্ডার আপনার একটা 100 টাকার কিন্তু পোস্টাল অর্ডার কাটতে হবে, সেটাও কিন্তু এখানে দিতে হবে। কী নামে কাটবেন সেটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে।
এবার নিচের দিকে দেখে নেব আপনারা আবেদন করবার জন্য যে 100 টাকা ডিমান্ড কাটবেন, সরি পোস্টাল অর্ডার কাটবেন, সেটা এখানে মেনশন করা আছে। Favour of manager mail motor service Kanpur, payable at Kanpur, এই নামে আপনারা একটা পোস্টাল অর্ডার কাটবেন এবং খামের উপরে বড় করে এই কথাটা লিখতে হবে যেটা এখানে মোটা করে লেখা আছে। যে অ্যাড্রেসে ফর্ম পাঠাবেন অ্যাড্রেসটি এখানে কিন্তু মেনশন করা আছে, এই অ্যাড্রেসে ফর্মটি পাঠাতে হবে। ফর্ম পাঠানোর লাস্ট ডেট 16/2/2024 তারিখ 17টার মধ্যে ফর্মটি রেজিস্টার পোস্ট অথবা স্পিড পোস্টের মাধ্যমে ফর্ম আপনারা পাঠাতে পারেন। এবার এই পিডিএফের 7 নম্বর পেজে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া আছে। 7 নম্বর পেজ থেকে দেখে নেবেন যে কটা পেজ অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে সেই কটা পেজ আপনারা অবশ্যই এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন, করে এর সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে খামে ভরে সেটা রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তো এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.